চলে গেলেন সোনাই ধনীপুরের বাসিন্দা অসম পুলিশের অবসরপ্রাপ্ত কর্মী তথা সাংবাদিক আবুল কালাম লস্করের বাবা ফজিল উদ্দিন লস্কর। বুধবার সকাল 11টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 78 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, তিন মেয়ে সহ আত্মীয় স্বজনদের। সোনাই ধনীপুর কোনার গ্রামের বাসিন্দা ফজিল উদ্দিন লস্কর 15 APBN sub inspector হিসেবে Karimganj এরালিগুল হেডকোয়ার্টার থেকে 2007 সালে অবসর গ্রহণ করেন তিনি। চাকরির বেশি দিন দেরগাঁওয়ে পুলিশের প্রশিক্ষক হিসেবে কাজ করেছেন তিনি। বৃহস্পতিবার সকাল 10:30টায় প্রয়াতের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হয়। জানাজার নামাজ পরিচালনা করেন হিজিমের মৌলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত। এদিকে ফজিল উদ্দিনের মৃত্যুতে শোক প্রকাশ করে সমবেদনা জানিয়েছেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, সোনাই মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলম, 9 নম্বর ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর, 10 নম্বর ওয়ার্ডের কমিশনার নূর আহমেদ বড়ভূঁইয়া, সোনাই ইউডিএফ সভাপতি খালিদ হাসান লস্কর সহ অনেকেই। Bureau report, Daily Barak.
গতকালকে যে আব্বায় বালাবালি চা দুইবার খাইছে, খাইয়া রাস্তাত গেছইন। আমরা রাস্তা আগু বড় হইতো, গাছ কাটা হইছে, ও গাছর তাইন মাপ দিছইন, মাপ দিয়া কইছইন, অনো বাবারে কাটাইলা, ওগু সিরাই যাই মতো। তাইন তান হাতে ঘর থাকি ফিতা নিয়া, ওগু মানে আরাকসে মানুষের দিয়া ওগু হারি দিয়া, ও গাছে বইছইন, আস্তা কইছইন, "বাবারে, ও ভাই, আরে বাবা, আমার প্রেশারে তোরা আমারে কিতা করে, আমারে ঘরো নে।" ও আমার রিটু চাচার ভাই, অপু চাচা আর আমি ধরিয়া ঘরো আনছি। আনার বাদে 15-20 মিনিট বাদে তান মানে আস্তে আস্তে তার মানে ঠান্ডা শরীরটা, ফট করে অটো একটা লইয়া, আমার বাইরে লইয়া মেডিকেল গেছি। এরপরে মেডিকেল যাওয়ার বাদে আল্লাহ তানে ইন্তেকাল করি লইছইন।
চলে গেলেন সোনাই ধনীপুরের বাসিন্দা অসম পুলিশের অবসরপ্রাপ্ত কর্মী তথা সাংবাদিক আবুল কালাম লস্করের বাবা ফজিল উদ্দিন লস্কর। বুধবার সকাল 11টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 78 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, তিন মেয়ে সহ আত্মীয় স্বজনদের। সোনাই ধনীপুর কোনার গ্রামের বাসিন্দা ফজিল উদ্দিন লস্কর 15 APBN sub inspector হিসেবে Karimganj এরালিগুল হেডকোয়ার্টার থেকে 2007 সালে অবসর গ্রহণ করেন তিনি। চাকরির বেশি দিন দেরগাঁওয়ে পুলিশের প্রশিক্ষক হিসেবে কাজ করেছেন তিনি।
বৃহস্পতিবার সকাল 10:30টায় প্রয়াতের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হয়। জানাজার নামাজ পরিচালনা করেন হিজিমের মওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত। এদিকে ফজিল উদ্দিনের মৃত্যুতে শোক প্রকাশ করে সমবেদনা জানিয়েছেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, সোনাই মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলম, 9 নম্বর ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর, 10 নম্বর ওয়ার্ডের কমিশনার নূর আহমেদ বড়ভূইয়া, সোনাই ইউডিএফ সভাপতি খালিদ হাসান লস্কর সহ অনেকেই। Bureau report, Daily Barak.